হাই বন্ধুরা, চলে আসলাম আবার দুপুরবেলা। তো এটা দুপুর না, এখন চারটে সাড়ে চারটে বেজে গেছে। তো খেয়ে দিয়ে একটু শুয়ে গেছিলাম গো, ঘুম ঘুম পাচ্ছিলো। তো আমরা অনেক ভোরে উঠি তো, তো ওঠার পরে দেখছি একটু শীত পাচ্ছে, সেই জন্য সামনে কম্বলটা ছিল গায়ে দিয়ে নিয়েছি। তো বন্ধুদের সঙ্গে সব দিন যেরকম একটু গল্প করতে চলে আসলাম, তাই যাই আজকে একটু গল্প করে নিই। তো আজকের গল্পটা হচ্ছে যে বন্ধু, যে সংক্রান্তিরই গল্প। যে পৌষ সংক্রান্তি আসলে আমরা আমাদের বাপের বাড়ির লোকরা মেয়ের বাড়িতে যে একটা করে বোঝা পাঠায়, সেই বোঝাটা সম্বন্ধে আমি বলতে চাই। যে বোঝাটা হলো যে আমরা আমাদের যে মা বাবারা যে মেয়ের বাড়িতে বোঝা পাঠায় গুড়, নারকেল, চালগুঁড়ি, তারপর খেলনা বাতাসা, তিলা বাতাসা, আর নতুন নতুন যাদের বিয়ে হয় তাদেরও তাদের তাদের আবার জামা কাপড়ও দেয়। তো আমাদের এই নিয়মটা আছে। তো বাপের বাড়ির লোকরা হচ্ছে মেয়ের বাড়িতে পাঠায়। তো আমার যখন নতুন নতুন বিয়ে হয়, তো আমার তো কোয়ার্টারে বিয়ে হয়েছে। তো আমার শ্বশুর মশাই যেহেতু রেলে চাকরি করতেন, সেই জন্য কোয়ার্টারে বিয়ে হয়েছে। দিয়ে কোয়ার্টারে যেই বিয়ে হয়েছে, তো শ্বশুরমশাইয়ের বাড়িতে আমার মা বাবা আমার দাদাকে দিয়ে পাঠিয়েছে গুড়, নারকেল, যেরকম দেয় আর কি সব কিছু। তো যখন পাঠিয়েছে তখন আমার সবাই দেখে তো খুব অবাক। তখন শ্বশুরমশাই শাশুড়ি মা জিজ্ঞাসা করছে, এগুলো কী, তোমার দাদা কী নিয়ে আসছে এগুলো? আমি বলছি না, আমাদের নিয়ম আছে গ্রামে, নিয়ম এটা যে মেয়ের বাড়িতে বাপের বাড়ির লোকরা গুড় নারকেল এই সংক্রান্তির আগে দিয়ে আসে, পিঠা টিঠা খাবে সেই জন্য। আর যেহেতু বাপের বাড়ির লোকরা তারাও তো ঘরে পিঠা করবে, সেই জন্য মেয়ের বাড়িতে তারা কী করবে, কী খাবে না খাবে জানে না, সেই জন্য মেয়ে থাকে যেহেতু মেয়েকেও দিয়ে যায়। সেই জন্যই মনে হয় এই নিয়মটা চালু হয়েছে, জানি না। তো তখন তো তারা তো দেখে খুব খুশি, কেন তারা তো এরকম কখনো দেখেনি। তো দেখেনি কেন, তাদেরও এইসব নিয়ম নেই কেন। তা আমার আমার ননদেরও বিয়ে হয়েছে, দুই ননদের। তো আমার শ্বশুরমশাই শাশুড়িকে কখনো দেখিনি ওই গুড় নারকেল দিতে। এমনি যা কর্তব্য করার করে, কিন্তু এই এই জিনিসগুলো দেয় না কখনো। সেই জন্য তাদের নিয়ম নেই, তারা দেখে খুব খুশি হয়েছে। বয়স হলেও এখনও যারা যারা দেয়, এখনও সম্পর্ক যাদের ভালো আছে তারা বাপের বাড়ির থেকে এখনও দিয়ে যায়। যেমন আমার বাপের বাড়ির থেকে আমাদের জন্য করে, কিন্তু এখন আমি না বলে দিয়েছি আমার দাদাকে যে আমার তো মা নেই, দাদা বৌদি ভাইপো করে। তো বলেছি না, আমাকে এখন আর দিতে হবে না, যেহেতু আমার দোকানে গুড় নারকেল চালমুড়ি সবই আছে, তো সেই জন্য বলছি আমাকে দিতে হবে না। তো দাদা দাদা বৌদিরা করে, যেমন ভাই দুই ভাইজি আছে, দিদিরা আছে, তাদের জন্য করে। তো এখন সেই জন্যেই বলছি বন্ধুরা যে আমাদের যে গ্রামে যে বোঝা পাঠানোর একটা নিয়ম আছে সংক্রান্তির সময়, এটা কিন্তু দারুণ মজার জিনিস। টাউনের লোকদের কিন্তু এটা নেই, জানি না কোন কোন টাউনে আছে। তো আমাদের এইখানে আমাদের খড় আমি পশ্চিম মেদিনীপুর খড়গপুরে থাকি, তো আমাদের এখানে নেই কোনো বাড়িতে, আমি শুনিনি যে বাপের বাড়ির লোকরা এসে গুড় নারকেল দিয়ে গেছে। তো আমাদের বাবা গ্রামে এই নিয়মগুলো আছে, দিয়ে আসে, যে যার যেরকম সামর্থ্য সেরকম গুড় নারকেল দিয়ে মেয়ের বাড়িতে দিয়ে আসে। আর এইটা বলার জন্যেই আমি বলছি না, আজকে একটু আমার যে বিয়ে হওয়ার পর থেকে তো এই জিনিসটা তো আর তখন তো আর মোবাইলের ইন্টারনেটের তো যুগ ছিল না যে সবাইকে বলবো। তো যখন আমার সুযোগ আছেই তখন আমি বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি, বলি যে বন্ধুরা তাহলে এই কথাটা বললাম, কার কার গ্রামে এই নিয়মটা আছে যে বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়িতে গুড় নারকেল দিয়ে যায়। তো হয়তো কোনো কোনো গ্রামে নিয়ম আছে, তো যাদের যাদের নিয়ম আছে তারা নিশ্চয়ই কমেন্ট বক্সে একটা কমেন্ট করে আমাকে জানাবেন যে বন্ধু আমার গ্রামে এই নিয়মটা আছে। তো খুব ভালো লাগবে বন্ধুরা শুনলে যে সত্যি এই নিয়মটা এখনও চালু আছে। তো সেই জন্যই এই ভিডিওটা বানালাম বন্ধুরা। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন। কালকে অনেক সবাই পিঠা খেয়েছে, কম বেশি খেয়েইছে, তো সঙ্গে তো ওষুধও খেয়েছে নিশ্চয়ই, কারো গ্যাস অম্বল তো হবেই হবেই একদম শিওর, কেন যেহেতু গুড় নারকেলটা আছে, নারকেল তো বেশি গ্যাস হয়। আর তা বলে কি খাবো না, খেতে তো হবেই, বছরকার দিনে বলে কথা। আর সঙ্গে সঙ্গে ওষুধও রাখবেন যাতে সুস্থ থাকেন। আর আর যেটা বলতে বলতে চাচ্ছি বন্ধুরা যে আমাদের আমরা সবাই সবার পাশে থাকবো, এগিয়ে যাব, এই বলেই ভিডিওটা শেষ করছি। কোনো যদি ভুল বলে থাকি ক্ষমা করে দেবেন। জয়গুরু, এই বলে ভিডিওটা শেষ করছি।